মেরেই ফেলবে। এরপর সে মুচির কাছে মিনতি করতে লাগল লাগল যদি তুমি আমাকে মুক্ত করে দাও, তবে আমি তোমার বিয়ে বাদশাহের মেয়ের সাথে করিয়ে দেব। শিয়ালটি যখন বলল, কি বললে? মুচির মুখ হা হয়ে গেল। বাদশাহের মেয়ের সাথে আমার বিয়ে? সে খুব অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি বলছ? কোথায় আমি গরিব মুচি আর কোথায় বাদশাহের মেয়ে? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? এই শুনে শিয়ালটি বলল, না, আমি সত্যিই তোমার বিয়ে বাদশাহের মেয়ের সাথে করিয়ে দেব। মুচি অবাক হয়ে বলল, সত্যি? কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। শিয়ালটি বলতে লাগল, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়ে বলছি যে আমি আমার কথা রাখব। শিয়ালটির এই আশ্বাস পাওয়ার পর মুচি তাকে মুক্ত করে দিল। মুক্ত হওয়ার পর শিয়ালটি মুচিকে বলল, তুমি বাড়িতে অপেক্ষা করো, আমি খুব শীঘ্রই তোমার জন্য সুসংবাদ নিয়ে আসব। এই কথা বলে শিয়ালটি সেখান থেকে বিদায় নিল। শিয়ালটি গ্রাম থেকে বেরিয়ে নদীর ধারে পৌঁছল। সে নদী পার হল এবং অন্য পারে পৌঁছে সে মানুষের রূপ ধারণ করল। নদীর ওপারে অন্য এক বাদশাহের রাজত্ব ছিল, যার প্রাসাদ নদী থেকে কিছু দূরেই অবস্থিত ছিল। সে নিজেকে একজন দূত হিসাবে তৈরি করে বাদশাহের দরবারে পৌঁছল। বাদশাহ তাকে দেখে জিজ্ঞাসা করলেন, হে অপরিচিত, তুমি কে এবং এখানে কি কারণে এসেছ? জবাবে সে মাথা নত করে বলল, হে বাদশাহ সালামাত, আমি আপনার প্রতিবেশী দেশের বাদশাহের দূত। বাদশাহ যখন এটি শুনলেন, তখন তিনি তার সাথে খুব সম্মানের সাথে ব্যবহার করলেন এবং তাকে নিজের কাছে বসার জায়গা দিলেন এবং জিজ্ঞাসা করলেন, হে দূত, বলো যে তোমার বাদশাহের আমাদের জন্য কি বার্তা আছে? দূত আদবের সাথে বলল, হে বাদশাহ, আমাদের বাদশাহ এখনও অবিবাহিত এবং তিনি আপনার মেয়ের জন্য